জীবনের গল্পটা হয়তো তোমার আমার হতে পারত, কিন্তু অন্য কেউ অনুপ্রবেশ করেছে শুধু তোমার ইচ্ছায়। গল্পের শেষটাও হয়তো তোমার আমার হতে পারত, কিন্তু শেষটা দেখবার আগে শেষ চিঠিটা লিখে চলে যাচ্ছি দূর অজানায়। তুমি ভালো থেকো, ভেবো না মা বাবার কাছে যাব, তাদের দুয়ারে আমি যাব না, কারণ তাদের তুমি তাবিজ করেছো। আমি তাদের মেয়ে হয়ে তাদের সাপোর্ট আমি পাই না, তারা শুধু তোমার কথাই বিশ্বাস করে। আমি আজ যা নিজের চোখে দেখলাম, তারপর আর তোমার সাথে এক ছাদের নিচে থাকাটা অসম্ভব। কথাগুলো সোফায় বসে সোমা চিঠিতে লিখছিল আর কাঁদছিল। চিঠিটা লেখা শেষে সোমার পাশে টি টেবিলের উপর রেখে ছোট একটা কাপড়ের ব্যাগ নিয়ে বাসা থেকে বের হয়ে গেল। কিন্তু সোমা নিজের চোখে কি দেখলো যার কারণে মারুফকে ছেড়ে চলে যাচ্ছে? চলুন আমরা না হয় ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখে আসি। পাশের ফ্ল্যাটের পলি ভাবি প্রায় সোমার সাথে আড্ডা মারতে চলে আসতো, কিন্তু সোমা ছেলে হোক কিংবা মেয়ে হোক, মারুফ ছাড়া অন্য কারোর সাথে আড্ডা দিতে পছন্দ করতো না। পলি এমন সময় বাসায় আসতো যখন মারুফ অফিস থেকে আসবে। এমনই একদিন পলি ভাবি হাতে একটি বাটিতে করে আচার নিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে দেখলো সোমা সোফায় বসে আঙুলে নেইল পালিশ দিচ্ছে। পলি আস্তে করে সোমার পাশে বসে বলল, ভাবি আপনার আর ভাইয়ের জন্য খুব মজাদার আমের মিষ্টি আচার নিয়ে এসেছি, খেয়ে দেখুন খুব স্বাদ। সোমা নখের দিকে নজর দিয়ে নেইল পালিশ লাগাতে লাগাতে বলল, আমি আর মারুফ আচার বেশি খাই না ভাবি, আচার আপনি বাসায় নিয়ে যান, ভাই অফিস থেকে আসলে দুজনে মিলে খাবেন, খুব স্বাদ পাবেন। পলি বলল, আরে ভাবি আচার তো আপনাদের জন্য এনেছি, আমাদের বাসায় আরও আচার আছে। সোমা বলল, ভাবি আমি বললাম না আপনার ভাই আর আমি আচার খাই না। এমন সময় মারুফ দরজা খুলে ভেতরে প্রবেশ করে দেখল সোমার পলি আচার নিয়ে কথা বলছে। মারুফ বলল, আমি আবার কি খাই না, কি না খাওয়ার কথা বলছিলে ভাবির কাছে? সোমা কিছু বলার আগেই পলি মারুফের সামনে আচারের বাটি রেখে বলল, ভাই আপনি নাকি আচার খান না? আচার দেখে যেন মারুফের জিহ্বায় জল চলে আসলো। আচারের বাটিটা পলির হাত থেকে নিয়ে বলল, আচার তো আমার খুব প্রিয়, কতটা প্রিয় ভাবি তা আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। মারুফ আচার খেতে খেতে সোমাকে বলল, সোমা নাও আচার খাও, অনেক মজা হয়েছে ভাবির আচার। সোমা দাঁতে দাঁত চেপে বলল, আমি আচার খাই না। মারুফ বলল, কি বলছো, তুমি তো প্রতিদিন আচার খাও, ভাবির আচার খেয়ে দেখো, এক কথায় অসাধারণ। মারুফ আচার খাচ্ছে আর পলি প্রশংসা করছে। সোমা রাগে ক্ষোভে ফোঁসফোঁস করতে লাগলো। এটি হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ আরো ভয়াবহ। সেদিন রাতের খাবার খাচ্ছে সোমা আর মারুফ। এমন সময় পলি দরজা খুলে ভেতরে প্রবেশ করলো একটি তরকারির বাটি হাতে নিয়ে। মারুফ চেয়ারের পাশে দাঁড়িয়ে সোমাকে বলল, ভাবি আপনি না সেদিন বললেন ভাই কচুর তরকারি খুব ভালোবাসে, আমি আর চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি রান্না করেছি, ভাইকে না দিয়ে কিভাবে খাই বলেন? বলেই মারুফের প্লেটে বাটি থেকে কচু ঢেলে দিল। মারুফও কচুর তরকারি মুখে নিয়ে বলল, বাহ দারুণ, এক কথায় অসাধারণ। ভাবি আপনি এত ভালো রান্না করেন, জানলে তো প্রতিবেলায় আপনার হাতের রান্না খাওয়ার আবদার করতাম। সোমা মারুফের কথা শুনে যেন তেলে বেগুনে জ্বলছে। মারুফ সোমার দিকে না তাকিয়ে কচুর তরকারি খাচ্ছে আর প্রশংসা করে যাচ্ছে। সোমার রাগে ফোঁসফোঁস করছে, যার প্রতিফলন এই চিঠি ও চলে যাওয়া। মারুফ সোফায় বসে চিঠিটা হাতে নিয়ে পড়ছে আর মুচকি মুচকি হাসছে। চিঠিটা পড়ে শেষ করে মনে মনে বলল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। পকেট থেকে মোবাইল বের করে কাকে যেন কল দিয়ে হাসছে আর কথা বলতে লাগলো। দুদিন পর সোমা তার মা রানী বেগমকে কল দিল। রানী বেগম কল রিসিভ করে বলল, সোমা মা কেমন আছিস? জামাই বাবাজি কেমন আছে? সোমা তার মায়ের কথা শুনে অবাক হয়ে বলল, মা কি বলছো তুমি, মারুফ তোমাকে ফোন দেয়নি? রানী বলল, কেন মা, কি হয়েছে, কোনো সমস্যা? সোমা বলল, কোনো সমস্যা না, আগে বলো মারুফ তোমাকে ফোন দেয়নি? রানী বলল, না তো, আমাকে তো ফোন দেয়নি। সোমা রাগে ফোঁস ফোঁস করতে করতে বলল, আমার কসম লাগে, আর ফোন দিলেও ধরবে না, তুমি আর বাবা ওকে ফোন করবে না। রানী বলল, কেন, কি হয়েছে? সোমা বলল, আমি বিকেলে এসে বলবো, মনে থাকে যেন, খবরদার ফোন ধরবে না। বলেই ফোন কেটে দিয়ে রুম থেকে বের হয়ে গেল। রানী বেগম সোমার এমন কথা শুনে অবাকও হলো না, চিন্তায় পড়ল না। কারণ থাক, কারণটা একটু পরে বলছি। পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আরিফ সাহেবের অফিসে আসলো সোমা ইন্টারভিউ দিতে। আরিফের অফিস রুমে সালাম দিয়ে ঢুকলো। আরিফ বসতে বলল, সোমা বসলো। আরিফ চশমার ফাঁক দিয়ে একটু বাঁকা চোখে সোমার দিকে তাকিয়ে আছে। সোমা আরিফের এমন চাহনি দেখে কিছুটা বিব্রত বোধ করলো। আরিফ বলল, চাকরির অভিজ্ঞতা আছে? সোমা বলল, না স্যার, এই প্রথম, কিন্তু চাকরিটা আমার খুব প্রয়োজন। আরিফ বলল, আমার পার্সোনাল সেক্রেটারি হিসেবে কাজ করতে পারবেন? সোমা বলল, পারবো স্যার। আরিফ বলল, পারবেন যখন তখন আপনার চাকরি কনফার্ম। সোমা বলল, সত্যি বলছেন স্যার? আরিফ বলল, হ্যাঁ সত্যি বলছি। এতদিন তোমার মতো একজন সুন্দরীকে আমি খুঁজছিলাম, যে আমার সাথে মাসে দু একবার দেশের বাহিরে যাবে, সারাদিন আমার পাশে পাশে থাকবে, রাতে আমার সাথে বারে যাবে। সোমা বলল, কি বলছেন আপনি? নিয়োগ বিজ্ঞপ্তিতে তো এমনটা লেখা ছিল না, আমি এসব কাজ পারবো না, বলে উঠে দাঁড়ালো। আরিফ সোমার হাতটি ধরে বলল, মাসে 1 লক্ষ টাকা স্যালারি দেব, আরো বাড়তি ইনকাম তো আছেই। সোমা উত্তেজিত হয়ে বলল, হাত ছাড়ুন, হাত ছাড়ুন, মাসে 1 লক্ষ টাকা কেন, 1 কোটি টাকা স্যালারি পেলেও আমি আপনার এখানে চাকরি করব না। আরিফ বলল, তোমাকে আমার খুব ভালো লেগেছে, তুমি না করো না, চলো দুজন মিলে এক সপ্তাহের জন্য দুবাই ঘুরে আসি। সোমা বলল, তোর বউ নেই? যা তোর বউকে নিয়ে জাহান্নামের চৌরাস্তায় দিয়ে ঘুরে আয়, অমানুষের বাচ্চা, বলেই অফিস থেকে বের হয়ে গেল। রানী বেগম দরজা খুলতেই সোমা ভেতরে ঢুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। রানী বেগম সোমাকে বলল, কি হয়েছে মা, কাঁদছিস কেন? তুই একা কেন? জামাই বাবাজি কোথায়? সোমা বলল, মারুফ তোমাকে ফোন দেয়নি? রানী বলল, না তো ফোন দেয়নি, কিন্তু কেন, কি হয়েছে? সোমা কাঁদতে কাঁদতে বলল, মা তোমাদের জামাই আর আগের মতো নেই, আমি দুদিন হলো রাগ করে বাসা থেকে বের হয়েছি, কিন্তু একটা বারও আমার খোঁজ নেয়নি, তোমাদের কাছেও ফোন করে খোঁজ নেয়নি। রানী বলল, কি বলিস, তুই দুই দিন কোথায় ছিলি? সোমা বলল, আমার বান্ধবী প্রিয়ার বাসায় ছিলাম। রানী বলল, তার দুই দিন পর পর জামাইয়ের সাথে রাগ করে এই বাসায় ও বাসায় থাকিস, সেটা কি ভালো বল? সোমা বলল, তুমি আমার মন্দটা দেখছো, কিন্তু তোমাদের জামাই যে আমার খোঁজ করলো না সেটা নিয়ে কথা বলছো না। এমন সময় রুমের ভেতর থেকে মারুফ চিৎকার দিয়ে বলতে লাগলো, আম্মা এত সকাল সকাল এত কান্নাকাটি, এত কথার আওয়াজ করছে কে? সোমা মারুফের গলা শুনে তো অবাক, চোখের পানি মুছতে মুছতে বলল, মা মারুফ আমাদের বাসায়, আর তুমি আমার সাথে নাটক করছো?
রানী বলল, জামাই বাবাজি তো দুদিন ধরে আমাদের বাসায় এসে তোর রুমে ঢুকে আছে, আর বের হবার নাম নেই। সোমা বলল, তোমরা জামাই শাশুড়ি দুজনে নাটক করলে আমার সাথে, আমার চোখের পানির কসম। মারুফের 12টা তো বাজাবো, আর আব্বু অফিস থেকে আসলে তোমার 12টা বাজাবো, তুমি ওকে কেন এ বাসায় থাকতে দিলে? বলেই ফোঁস ফোঁস করতে করতে রুমের দিকে চলে গেল। রানী হাসতে হাসতে বলল, আমার অভিমানী মেয়েটা নিজেকে আর পরিবর্তন করতে পারল না। সোমা রুমের ভেতর ঢুকতেই দেখলো মারুফ ফোনে কার সাথে যেন হাসছে আর কথা বলছে। এমনিতে রাগে ফোঁস ফোঁস করছে, তার উপরে মোবাইলে মারুফের কথা বলা দেখে আরো বেশি রাগে সাপের মতো ফোঁস ফোঁস করছে। মারুফ সোমাকে দেখেও না দেখার ভান করে মোবাইলে কথা বলেই যাচ্ছে। সোমা খাটের পাশে গিয়ে মারুফের কানের কাছ থেকে মোবাইলটা কেড়ে নিয়ে কানের কাছে নিয়ে গালাগাল করতে লাগলো। মারুফ সোমার পাগলামি দেখে হাসছে। সোমা মোবাইলে কোনো সাড়া শব্দ না পেয়ে বুঝতে পারলো আসলে মারুফ কারোর সাথেই কথা বলছিল না, সবই নাটক। মারুফ সোমার পাশে দাঁড়িয়ে বলল, কথা বলা হয়েছে, এবার মোবাইলটা দাও, আমার আরো কিছু কথা বলার বাকি আছে। সোমা মারুফকে জড়িয়ে ধরে বুকের উপর মারতে মারতে বলল, আমাকে খুঁজলে না কেন? আমায় ফোন দিলে না কেন? আমি বুঝতে পেরেছি তুমি আমাকে আগের মতো আর ভালোবাসো না। মারুফও সোমাকে জড়িয়ে ধরে বলল, অনেকটা ভালোবাসি, কিন্তু তোমার দুদিন পর পর পাগলামিটা ভালোবাসি না। সোমা মাথা তুলে বলল, আমাকে ভালোবাসলে আমার পাগলামিও ভালোবাসতে হবে, বুঝলে? দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরল। সম্মানিত ভিউয়ার্স, স্বামী স্ত্রীর মধ্যে মান অভিমান না থাকলে ভালোবাসার পরিমাণটা নাকি বোঝা যায় না, কিন্তু মান অভিমানের পরিমাণটা অতিরিক্ত না হওয়াটাই ভালো। যেমন তরকারিতে লবণ বেশি হলে স্বাদ বাড়াতে গিয়ে তরকারি অখাদ্যতে পরিণত হয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মনজুর মোরশেদ, পরিচালনায় বকুল আহমেদ, ক্যামেরায় রিমন।